এই হৃদয় চিরে যদি দেখানো যেত,
বাচ্চা কাড়া দেখলো যাই হোক মারে নাই, কিন্তু পুরা জোর টানায় চলে যাবে, সেখানে মানে আর রুকানো যায় না।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ টাকা।
সে কথা তুমি যদি জানতে সত্যবতী, কত যে তোমাকে বেসেছি ভালো,
তবে হার মানে না আমাদের এটাই যে ও জয়ী আছে এখন, এই হিসাবে আমাদের বিশ্বাস আছে যে লাগবে।
হুম হুম হুম
তুমি যে আমার মানতে সত্যবতী,
লাগবে না।
হ্যাঁ, দেখে মনে হয়।
তা কাড়া কাড়ার এখন খাওয়া কি কি হয়?
খাওয়া খাবার ওই ধান কুটা।
ধান কুটা আর
হুম, আর গম আর ঘাস।
ও।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমি অশোক আর আপনারা দেখছেন পিয়ারফুল ইউটিউব চ্যানেল। তো যাই হোক, আজ আমি উপস্থিত হয়েছি এই পাড়া থানার অন্তর্গত রাঙ্গামাটি গ্রামে। হয়তো রাঙ্গামাটি মানেই আপনারা সকলে জানেন, সেই দীর্ঘকাল ধরে কাড়া লড়াই যিনি করে আসছেন, খুবই সুনামধন্য সেই মালিক, এবং এই কাড়া লড়াই জগৎকে তিনি খুব তোলপাল করে কি বলবো উঠেছেন বাবলুদা। তো যাই হোক, ওনারই কাড়ার বিস্তারিত তথ্য নিতে আমি এসেছি। তো যাই হোক, বাবলুদাকে আমি বাড়িতে এসে পাইনি, তো ওনার রসিক আমার সঙ্গে আছেন, তো ওনার এই কাড়া সম্বন্ধে আমি বিস্তারিত বিবরণ জেনে নিচ্ছি, আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে চিত্ত মাহাতো, গ্রাম ভাঁড়িডি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ওই রসিক?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখভাল আপনি করেন?
হ্যাঁ, আমি করি, আর আমার সাথে আরেকটা ছেলে থাকে, মানে আমাদের গ্রামেরই বটে, রণজিৎ মাহাতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা দুজনে দেখভাল করা হয়।
আচ্ছা আচ্ছা। তো কাড়ার জোড়া তো আপনাদের কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, কাড়ার জোড়া আমাদের কনফার্ম হয়ে গেছে।
আরেকবার দর্শকের কাছে বলুন কোথায় কনফার্ম হয়েছে এবং কত নম্বরে কোন মালিকের সঙ্গে।
সিদপুর, সিদপুর গ্রামে কনফার্ম হয়েছে এক নম্বরে, মানে মানিক মাহাতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালিক মানিক মাহাতো।
হুম,
আচ্ছা আচ্ছা, মানে এটা কী হলো, মানে দুজনেই পুরাতন পুরাতন রসিকে পড়ে গেছে এবারে, সাড়ে সাড়ে কাড়াগুলো সাড়ে সাড়ে এবারে পড়ে গেছে।
হ্যাঁ,
মানে মালিক মালিকলা সাড়ে সাড়ে পড়েছে, তবে এবারে কাড়াগুলা অবশ্য দুজনেরই একরকম।
দেখো এবার জিনিস জিনিসের উপর, হ্যাঁ, আর তো মানুষের তো দেখো তো ওটা কাজ না, ওটা হচ্ছে জিনিসের ব্যাপার, পশু জিনিসের মন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তার সঙ্গে যুদ্ধ করতে পারবো না।
না মালিকেরও কাজ আছে, একটা পুরাতন মালিক আর একটা নতুন মালিক তো পার্থক্য হবে না?
আমাদের আমার ও আর দেখো, ও আর কাজ করে রেখেছে, খাবার দেওয়ার ভাবি খাবার দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরাতন মালিক মানে পুরাতন জিনিস জানে জানে থাকবে।
হ্যাঁ, বাকি এবার হ্যাঁ, তো এবার পশু জিনিসের মন, এবার ও যে এবার কী করে, তবে হার মানে না আমাদের এটাই যে ও জয়ী আছে এখন, এই হিসাবে আমাদের বিশ্বাস আছে যে লাগবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
তো আপনাদের তো কাড়া তো দুটো আছে, তো ওইখানে জোড়া মানে কোনটাই করেছেন, মানে কোন কাড়াটা ছাড়বেন?
হ্যাঁ, দুটো আছে। ছোটোটা হাঁসলি ঝিঙাটা।
ছোটো কাড়াটা হাঁসলিটা, ও যেটা আপনাদের মনে গ্রামে লড়াই করেছিলেন ওই কেন্দা থানার বংশীবাবুর সঙ্গে, ওই কাড়াটা।
হুম। হ্যাঁ হ্যাঁ,
তো এর পূর্বে আপনারা কতবার লড়াই করেছেন কাড়ালা?
বাইরে এইটা প্রথম উঠাছি,
আচ্ছা আচ্ছা
যা করেছি গ্রামে করেছি।
আচ্ছা, মানে ওই একবারই লেগে আছে।
হ্যাঁ হ্যাঁ, না একবার নাই, বড় দিন ছিল একবার ভাঁড় দিয়ে, তখনও জয়ী আছি।
হ্যাঁ, আচ্ছা,
গ্রামে করেছি তখনও জয়ী আছি।
মোটামুটি দুবার।
হ্যাঁ, দুবার।
আচ্ছা আচ্ছা। আর যেটা আবার জোরটা সেটা কবার লাগাইছে,
ওটাকেও দু দুবার লাগা হয়েছে।
কোন কোন জায়গায়?
একবার ধরো গ্রামে জয়ী আছে, এবার পর ধান সুড়া যেখানে পরাজয় হয়েছে কেপিরাঙ্গাটির সঙ্গে।
হুম, আচ্ছা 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 আচ্ছা। ওখানে এক নম্বরে তো জোড়া হয়েছিল, লড়াই মনে হচ্ছে ওই এক ঘন্টার কাছাকাছি দেখাচ্ছিল, না হলেও আধ ঘন্টা প্লাস হইতো।
হ্যাঁ হ্যাঁ, ওরকমই মোটামুটি আধ আধ ঘন্টা প্লাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তাহলে ওই মানিকবাবুর আসলে যে কাড়াটা জোড়া করেছেন ওটা এখনও পরাজিত হয়নি।
না, এখন ওটা পরাজিত হয়নি।
আচ্ছা আচ্ছা। তো কাড়ার দেখভাল তো আপনি করছেন, মানে কাড়ার উপর ভরসা কীরকম?
বসে আসা তো লাগছে যে ও মাথা দিবে, তারপর বলা যায় নাই, হয়তো গাড়ি ঘোড়ার উপরে যাবে, তারপর নির্ভর যে কী করে।
হ্যাঁ, তো ঘোরাফেরা হ্যাঁ, অনেক কাড়া তো গাড়ি মানে চাপালে লাগবেও নাই।
এই তো প্রথম তো উঠছে। হুম।
হ্যাঁ, তাও মানে আপনার আপনি তো কাড়াটা ঘোরাফেরা করেন, তো আপনার কি মনে আছে,
হ্যাঁ, আমি ব্যবহার করি। আমার মনে হচ্ছে কাড়াটা লাগবে।
মানে দৌড়াদৌড়ি করে আর তার?
হ্যাঁ, ও যেভাবে আমরাকে মানে এইটা দেই, মৌসুমটা যেটা ওটা বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আর মৌসুমটা দেখি। আচ্ছা আচ্ছা, ওইটাই হচ্ছে মেন, আড় তাড়ি মানে পুরো তাড়ি দিই।
হ্যাঁ। হুম, পুরা।
আচ্ছা আচ্ছা, তাহলে ওখানে এক নম্বরে জোড়া হয়েছে সিদ্ধপুরে।
হুম, বাচ্চা কাড়া দেখলো যাই হোক মারে নাই, কিন্তু পুরা জোর টানা চলে যাবে সেখানে, মানে আর রুকানো যায় নাই।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, টেকাতে পারা মুশকিল হয়ে যায়।
হুম,
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক মানে লড়াই দেখাবে কি, এবার জয় পরাজয় ব্যাপারটা তো এটা তো কেউই বলতে পারবে।
লড়াই দেখাবে সেটা হচ্ছে আলাদা ব্যাপার। দেখো, ও হচ্ছে গ্রামে আর ই হচ্ছে অন্য গ্রামে।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে এখন প্রস্তুতি পুরাই লিয়া আছে।
হ্যাঁ, এখন প্রস্তুতি পুরা লিয়া আছে।
তাহলে এক নম্বর এখানে প্রাইস কত আছে?
একুশ হাজার।
একুশ হাজার টাকা।
হুম,
লড়াই মোটামুটি কখন শুরু হবে কোনো বলিস আপনাদেরকে?
লড়াই দশটা দিকে।
দশটা।
হুম হুম, প্রথম এক নম্বর দিকে ছাড়াবো,
প্রথম এক নম্বরটা ছাড়া হবে না? আচ্ছা আচ্ছা। আপনারা কাড়া তাহলে কতক্ষণ উঠাবেন মোটামুটি?
কারণ আমরা রাত্রিবেলায়।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমাদের যে সঙ্গে রয়েছেন বাবলুদার বেটা, ওনার কাছ থেকেও আমি দু এক কথা তুলে ধরছি।
তোমার নামটা একটু বলো।
প্রবীণ মাহাতো।
প্রবীণ মাহাতো।
হুম।
আচ্ছা আচ্ছা, তো কাড়াটা দেখভাল করা হয় না, তো কি কেমন মনে হয়, লাগবে কেন?
হ্যাঁ। হ্যাঁ, লাগবার মনে হয় লাগবে।
হ্যাঁ, লাগবে কেন?
হ্যাঁ, দেখে মনে হয়।
আর কাড়া কাড়াটা এখন খাওয়া কি কি হয়?
খাওয়াই খাবার ওই ধান কুটা।
ধান কুটা আর
হ্যাঁ, আর গম আর ঘাস।
ও আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক লড়াই দেখাবে।
হ্যাঁ, লড়াই দেখাবার আশা করছি।
আচ্ছা আচ্ছা, তো তুমি যাবে না সেদিন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। আর ভিডিওটা বিশেষ লম্বা করছি না, আপনারা সমস্ত বিবরণ জানলেন। পুরো মানে কি বলবো, হাই ভোল্টেজ চলছে কাড়ার প্রস্তুতি, এই রাঙ্গামাটি গ্রামের বাবলু মাহাতোর কাড়ার প্রস্তুতিটা। তো যাই হোক, ভিডিওটা এবারে এখানে শেষ করছি। তার আগে ধন্যবাদ জানাবো আপনাদের, মানে এতক্ষণ এই চ্যানেলকে সময় দেওয়ার জন্য। তো এরপর আপনারা দেখতে থাকুন এই বাবলুদার কাড়াটা কেমন কি প্রস্তুতি করেছেন, সেই ভিডিওটা তুলে ধরছি। ভিডিওটা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। নমস্কার।
প্রথম রীতির কালে ধনে কি কথা বলেছিলে গো, প্রথম প্রীতির কালে কি কথা বলেছিলে গো, এখনো শুয়ে সুতাই পড়াইনি, এখনো শুয়ে সুতাই পড়াইনি, পরবাসিলে কেনে গো গোপনে গোপনে ভালোবাসিলে কেনে গো গোপনে গোপনে ভালোবাসিলে কেনে গো গোপনে গোপনে। গোপনে গোপনে ভালোবাসিলে কেনে গো গোপনে গোপনে। পড়াইনি গোপনে গোপনে ভালোবাসিলে কেনে গো গোপনে গোপনে।
ধনী ভালোবাসা করিলে প্রেমের মরা না জানিলে গো, ধনী ভালোবাসা করিলে প্রেমের মরম না জানিলে গো, যারা করে আশা ভালোবাসা প্রেম পাই কত জনে গো, গোপনে গোপনে ভালোবাসিলে কেনে গো, গোপনে গোপনে ভালোবাসিলে কেনে গো, গোপনে গোপনে। প্রেমের মরম না জানিলে গো, করিলে প্রেমের মরম না জানিলে গো, জনে গো গোপনে গোপনে ভালোবাসিলে কেনে গো, গোপনে গোপনে।